প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মাদারীপুরের রাজৈর উপজেলার শঙ্করদির পার। এই শঙ্করদি গ্রামে কিন্তু বহু ঘরবাড়ি সম্প্রতি এই কুমার নদে বিলীন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ঘরবাড়ি এখান থেকে বিলীন হয়ে যায়। দর্শক, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এর পূর্বে কিন্তু বহু বাড়িঘর এখানে ছিল, আর সেই বাড়িঘর কিন্তু সম্প্রতি এখান থেকে গত কয়েক বছরে কিন্তু এখান থেকে বাড়িঘর ভেঙে এই নদী গর্ভে বিলীন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল ভাঙ্গন এবং কয়েকটি বাড়িঘর এখানে হুমকির মুখে রয়েছে। এই বাড়িঘর কয়টি কিন্তু যে যে কোনো মুহূর্তে নদী গর্ভে বিলীন হয়ে যেতে পারে। নাম রাশিদা।
রাশি দেয়া রাশি দেয়া হ্যাঁ।
আচ্ছা, এখানে আগে কত ঘরবাড়ি ছিল?
ও বহুত ঘর বাড়ি ছিল।
এই এই সবই কি নদী গর্ভে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, নদীতে গেছে।
নদীতে ভাঙন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তা আপনাদের বাড়ি কি এটা?
হ্যাঁ
তা এখানে এই এখানে মসজিদ, এখানে তো মসজিদ ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা হয়ে গেছে।
মসজিদ ছিল না? মসজিদ ভেঙে গেছে। মসজিদ ভাঙছে মানে কোন বছর? এই বছর না এর আগের বছর?
এই যে হ্যাঁ, গত হ্যাঁ
গত বছর ভাঙছে, এই মসজিদ চলে গেছে। আর এখানে যে আগে যে বাড়িঘর ছিল সেগুলি চলে গেছে।
হ্যাঁ,
তো কত বাড়িঘর হবে আনুমানিক?
কত বাড়ি মনে হয় এক দেড়শো তো গেছে।
এক দেড়শো চলে গেছে।
হ্যাঁ,
এই নদীর কত দূর ছিল আপনাদের এই বাড়িঘরের এই যে জায়গা?
এই ওই যে ধুধু করে গাছ ওদিকে আসলো।
ওই দুধ করে গাছ ওই পর্যন্ত ছিল।
হ্যাঁ
এরপরে নদী ভাঙতে ভাঙতে এই পারে এসে পড়ছে।
হ্যাঁ, আইতে আইতে বলে কাপড় চোপড় হুগে গেছে না, আইতে আইতে।
এই যে গত দুদিন আগে ভাঙছে সেটা কোন জায়গা?
হ্যাঁ,
গত দুদিন আগে নাকি ভাঙছে এখানে, সেটা কোন জায়গা?
এই যে এই যে ভাঙছে, আবার কালকে কালকে ভাঙছে।
কীভাবে যাবো? যাবো কিভাবে?
এখানে দুই তিনশো বাড়ি ঘর ছিল, তাই দুই তিনশো বাড়ি ঘর নদী গর্ভে সব বিলীন হয়ে গেছে।
হুম, হ্যাঁ, এটা মানে প্রতি বছরই ভাঙন শুরু হয়।
প্রতি বছরই ভাঙে।
আচ্ছা, এই ভাঙনের কারণটা কি?
এ ভাঙ্গনের কারণটা হলো এই মানে এই স্রোত তো, এই স্রোতটা এই স্রোতটাই এই যে যাইতেছে কিনে দিয়ে মাটি খুলে যেতেছে তো, ওই দিক দিয়ে মাটি খোলালে উপরে কোনো ভেঙে পড়ে না।
হুম হুম
ডেরেজার দিয়ে এই এলাকা দিয়ে কাটে, ডেরেজার দিয়ে কাটে, ওই দিক দিয়ে আবার চুরি, একটা মানুষ ঘুমাইলে না তখন রাত্রে গভীর রাত্রে।
হুম গভীর রাত্রে নিয়ে যায় ড্রেজার দিয়া।
হুম,
এক ব্যক্তি রয়েছে, আমরা তার কাছ থেকে জানবো।
হ্যাঁ।
তো আপনার নাম বলছেন,
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান মুন্সি, আমার গ্রামের নাম শঙ্করদি।
আপনার গ্রামের নাম, মানে এই বাড়িটাই কি আপনাদের?
হ্যাঁ,
তো এখানে তো গত বছরও বোধহয় নদী ভাঙ্গন হয়েছে এখানে।
গত বছরে এই যে এই জায়গাতে কতগুলা ঘর ছিল একশোটা টাইপে গেছে।
আর এই পাশটাতে একটা মসজিদ ছিল না পিছনে?
হ্যাঁ, মসজিদ ছিল, ওই রাস্তা ছিল, সরকারি রাস্তা, সবগুলো নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
তো আসলে কি এটা কি পানি বৃদ্ধির কারণে নাকি অন্য কোনো আহ, কারণ আছে এই নদী ভাঙ্গনের?
এটা কারণ দুইটাই, একটা হলো ওই যে ড্রেজার দিয়ে বালি কাটছে, আগে তো ড্রেজার দিয়ে বালি কাটছে, তো এদিক ওদিক সব জায়গায় নদী এলো ই চরাচর, কিন্তু এই জায়গা দিয়ে এলো গভীর গভীর। এই জায়গার মানুষ একটু অসচেতন থাকায় এদিকে দিয়ে বালি কাটার কারণে এদিকে গভীর বেশি হয়ে গেছে। হ্যাঁ, গভীর বেশি হয়ে গেছে, যার কারণে এই জায়গায় খালি উপর থেকে ভাঙে পড়ে। আর আমরা আছি খুব মানে সংখ্যার মধ্যে, খুব দুশ্চিন্তার ভিতরে আছে, এদের কোনো জায়গা জমিও নাই।
যে কোনো মুহূর্তে এগুলো চলে যেতে পারে।
হ্যাঁ, যে এগুলো চলে যেতে পারে, এগুলো চলে গেলে এরা যাবে কই?
আচ্ছা, এই নদী কারা কাটতো এগুলো? আপনারা কি ক- তাদেরকে কখনো দেখছেন?
হ্যাঁ দেখছি,
তো রা- তা আপনারা কি প্রতিহত করেন নাই কখনো?
প্রতিহত করছি। একবার আমি প্রতিহত করতে গেছিলাম, আমার আত্মা কটকে ফেলাবে। শেষে আমার ভাবি সে যাই আর কি বিডি ওই যে এটার প্রতিবাদ করছে,
তারা খুব প্রভাবশালী আর কি।
প্রভাবশালী। এই যে
তো এখন আপনাদের দাবি কি এ বিষয়ে যে ভাঙ্গন হইতেছে নদীর, এই অসহায় মানুষের জন্য কি দাবি?
ভাঙ্গন, যদি সরকার বা কোনো দাতা সংস্থা আমাদের এখানে আইসা আমাদের এই নদী ভাঙ্গন যাতে আর না হয় এরকম একটা সুব্যবস্থা করে দিত, তাহলে হয়তো আমরা অনেক উপকৃত হইতাম।
তো ধন্যবাদ।
দর্শক, আপনারা জানতে পারলেন যে এই আতা আতাউর রহমান ভাইয়ের কাছ থেকে যে এখানে কিন্তু ড্রেজার দিয়ে মাটি কেটে নেওয়ার ফলে এবং প্রবল স্রোতের কারণে কিন্তু এখানে প্রতি বছরই ভাঙন শুরু হয়। আর এই ভাঙনে কিন্তু শত শত বাড়িঘর এ পর্যন্ত বিগত বছরে গুলিতে এই শত শত বাড়িঘর এখান থেকে ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এতে অনেক অসহায় পরিবার অসহায় হয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু যে কোনো মুহূর্তে এই নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। দর্শক দেখছেন, কিন্তু এখানকার এলাকাবাসী এই নদী প্রতিরোধ প্রতিরোধ চায়। তারা তারা চায় যে এখানে স্থানীয় যে নেতৃবৃন্দ আছে তাদের দ্বারা যেন এখানে নদী ভাঙ্গন প্রতিরোধ করা হয়, এই দাবি তাদের রয়েছে এলাকাবাসীর।